মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সফিক মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আমরা নিয়ে এসেছি উন্নত মানের সকল প্রকার মাছের পোনা। আপনারা যারাই মাছ চাষের জন্য খুঁজছেন সকল প্রকার মাছের পোনা, তাদের জন্য সফিক মৎস্য হ্যাচারি ও নার্সারিতে উৎপাদিত হচ্ছে সকল প্রকার মাছের উন্নত মানের পোনাগুলো। আপনারা যারা মিশ্র পদ্ধতিতে চাষের জন্য কার্প জাতীয় মাছের পোনা খুঁজছেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সফিক মৎস্য হ্যাচারি ও নার্সারিতে আপনারা পাবেন উন্নত মানের রুই মাছের পোনা, কাতল মাছের পোনা, কালিবাউস মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা, সিলভার কার্প মাছের পোনা, বিগহেড মাছের পোনা, কার্ফু মাছের পোনা সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা নদী থেকে সংগ্রহকৃত চিতল মাছের পোনা নিতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সফিক মৎস্য হ্যাচারি ও নার্সারিতে প্রাপ্ত চিতল মাছগুলো চাষ করে অল্প সময়ের মধ্যেই আপনারা বাজারজাত করতে পারবেন। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা বাণিজ্যিকভাবে চাষের জন্য মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, সফিক মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারিতে সম্পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ সম্পন্ন করার পরে আমরা পোনাগুলো বিক্রয় করছি, যে কারণে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা যে সকল মাছ চাষি ভাইরা খুঁজছেন উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা ও গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন সফিক মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে। এই দেশি ট্যাংরা ও গুলশা মাছগুলো আপনারা চাষ করে বাজারে বেশ ভালো দামে বিক্রয় করা যায়। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা উন্নত মানের মাছের পোনা সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সফিক মৎস্য হ্যাচারি ও নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে পোনাগুলো পৌঁছে দিচ্ছি।